মেয়ের স্কুলে ওয়ান ডিশ পার্টির আয়োজন ছিল, মানে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ব্যাপারটা ছিল এরকম যে সবাই বাসা থেকে খাবার নিয়ে আসবে এবং ক্লাসের সব বন্ধুরা মিলে একসাথে খাবার শেয়ার করে খাবে। মেয়ের আবদার ছিল, আম্মু তুমি আমাকে পুডিং বানিয়ে দাও। একটা পুডিং বানিয়ে তো আমি মহা বিপদে পড়ে গিয়েছিলাম। পুডিংটাকে শেষ পর্যন্ত আমি স্কুলে পৌঁছাতে পেরেছি নাকি আমার বাসাতেই শেষ হয়ে গিয়েছিল, কি একটা মহা বিপদে পড়ে গিয়েছিলাম। পুডিংটা বানাবো কালারফুল। দেন প্রথমে জেলি রেডি করে নিব। দেন 2 কাপ পানি দিয়ে তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি, হাফ চামচের মতো আগার আগার পাউডার দিয়ে
কয়েক মিনিট জাল করে নামিয়ে নিয়েছি। আমি যেই পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিয়েছি। আর এটা ঠান্ডা হলেই জমাট বেঁধে যায়, তবুও আমি খুব দ্রুত ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো জেলিগুলো টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। আর এখন দুধটা রেডি করে নেব। আমি এখানে আগে থেকেই হাফ লিটার দুধ জাল করে ঠান্ডা করে রেখে দিয়েছি। আর এখানে হাফ চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম আর 2 চামচ চিনি দিয়ে দিলাম। আগার আগার পাউডারটা অবশ্যই ঠান্ডা থাকা অবস্থায় দিতে হয়, না হলে কিন্তু জমাট বেঁধে যায়।
সব কিছু দিয়ে 4-5 মিনিটের মতো জাল করে নামিয়ে নিলাম। টুকরো করে রাখা জেলির মধ্যে দুধটা দিয়ে দিব। আর এটা ঠান্ডা হলেই কিন্তু জমাট বেঁধে যায়। আর তবুও খুব দ্রুত ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। আর এই তো জমাট বাঁধার পর এটার লুকটা ছিল জাস্ট ওয়াও। যেহেতু মানে কালারফুল পুডিং, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। প্রচণ্ড গরমের মধ্যে দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা খেতেও কিন্তু বেশ ভালো লাগে এই পুডিংটা। গত বছর ওয়ান ডিশ পার্টিতেও সেম এই পুডিংটাই আমি বানিয়ে দিয়েছিলাম, এত বেশি মজা হয়েছিল। মেয়েটা এইবারও আবদার করেছে, আম্মু আমার সব বন্ধুরা অনেক মজা করে খেয়েছিল, তো তুমি আবার আমাকে এই পুডিংটা বানিয়ে দাও। মেয়ের আবদারে বানিয়েছিলাম ঠিকই, তবে স্কুল পর্যন্ত আর পৌঁছাতে পারিনি। দুই বোন মিলে একের পর এক বলছে, আম্মু অনেক মজা হয়েছে দাও। একটু একটু করে দিতে দিতে একটা পর্যায়ে প্রায় শেষই হয়ে গিয়েছে, মানে পরিমাণে অনেক কম ছিল, যেটা আর দেওয়ার মতো ছিল না। তো ভাবলাম স্কুলে তো কিছু একটা দিতে হবে, কি দেওয়া যায় আর ঝটপট রান্না করা যায় এরকম আইটেমই দিতে সব থেকে বেশি সুবিধা। তো যাই হোক, অল্প পরিমাণে চিকেন ছিল, তারপর আমি আর কি করব, নুডলস রান্না করে স্কুলে দিয়েছিলাম। ভুলটা ছিল আমারই, কারণ আমি একটা পুডিং বানিয়েছিলাম। যেহেতু বাসায় বাচ্চা আছে, অবশ্যই দুইটা পুডিং বানালে এই ঝামেলাটা আর হতো না। তো যাই হোক, যেহেতু ঝামেলা হয়েই গেছে, এখন আর কিছু করার নেই। তো এই তো রেডি হয়ে চলে এসেছি স্কুলে। আর ক্লাসগুলো অনেক সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। এই নিয়মটা আমার কাছে বেশ ভালোই লাগে। ঈদের পরে বাচ্চারা ঈদের ড্রেস পরে সবাই একসাথে হয়ে কিছুটা আনন্দ উপভোগ করে, আর সব বন্ধুরা মিলে একসাথে বিভিন্ন রকমের খাবার শেয়ার করে একসাথে খাওয়া দাওয়া করে, এটা আমার কাছে বেশ ভালোই লাগে। বিভিন্ন প্রকারের খাবার একসাথে টেবিলে রাখা হবে, যার যেই খাবারটা পছন্দ হবে সে সেই খাবারটা নিয়েই খেতে পারবে। ঈদের দিন যা যা খাওয়া হয়, পায়েস, সেমাই, বিরিয়ানি, আরও অনেক কিছুই ছিল এখানে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি কারোর কাছে ভালো লাগে আশা করব লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।